আমাদের বাড়িটা সুন্দরবন এলাকাতে হওয়ায় আমাদের ঠিক একটা কলকাতায় আসা হয়নি ছোটবেলা থেকে, শুধু বইতে পড়েছি, টিভিতে দেখেছি। আর আজ আমাদের একটি সুযোগ হয়েছে ওই সায়েন্স সিটিতে যাওয়ার। তো আজকের আমি যাব, আমার ছোট্ট অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব, পাশে থেকো। ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমার একটু ছোট্ট অভিজ্ঞতা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, আমি khukumoni। তো মোটামুটি আমরা সায়েন্স সিটির গেটের সামনে চলে এসেছি। এখানে তো পার্কিং ব্যবস্থা খুব ভালো। এখানে ভেতরে দেখো আমরা একটা সুন্দর গাছের নিচে বাইক রাখার সুযোগ পেয়ে গেছি। এত সুন্দর গাছটা, গাছটাতে পুরো ফল হয়েছে, খুব সুন্দর হবে, কিন্তু গাছটার নাম জানি না আমরা। যাই হোক, এমন সময় সুযোগ হলো আমাদের, বড় একদম অফিসে ড্রেস পরেই চলে এসছে। তো ভেতরে আরো কি কি চমক আছে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হেলমেট নিয়ে কি ঘুরতে ভালো লাগে, হেলমেট গুলো বাইকের মধ্যে রেখে দিচ্ছি। আমিও আমারটা কেন ছাড়বো, হাতে নিয়ে ঘুরবো না, দুটোই হেলমেট বাইকের মধ্যে রেখে আমরা ভেতরের দিকে যাব। আর জাস্ট আমরা গেট থেকে ঢুকেছি, এখানে এসে দেখছি গ্রাউন্ডটা এত সুন্দর, তাহলে ভেতরে আরো কি না আছে।
Rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts.
গরমে ফোয়ারা দিচ্ছে।
সামনেই দেখছি টিকিট কাউন্টার, তো এগিয়ে গেলাম। বর তো আগে থেকে গিয়েই লাইন দিয়ে দিয়েছে। এখানে টিকিট কাটার জন্য অনেকেই লাইন দিয়ে দিয়েছে, তো আগে থেকে লাইন দেওয়ার জন্য বড় চলে গেছে, আমিও পৌঁছে গেলাম। আর এখানে প্রত্যেকটা টিকিটের আলাদা অ্যামাউন্ট, তো শুধু প্রবেশের জন্য সত্তর টাকা, এছাড়া প্রত্যেকটা শোর জন্য আলাদা আলাদা ফিজ।
এখানেও কি কাউন্টার?
তো সবকিছু তোমাদেরকে দেখাবো, চলো টিকিটটা আগে কেটে নেওয়া যাক। আমরা যেহেতু অনেকটা দেরি করে Science City এসেছি, আসতে গেলে সকাল দশটা থেকেই আসতে হতো, তো আমরা এসেছি পুরো দেড়টার দিকে। তো আমরা তো বেশি কিছু আর দেখতে পাবো না, তো যেইটুকু পারি সেইটুকু দেখবো। আর এখানে টিকিট দেখো, এখানে প্রবেশের জন্য সত্তর টাকা, আমরা নিয়ে নিয়েছি টাইম মেশিনের জন্য পঞ্চাশ টাকা, আর ওই প্রেস থিয়েটার থ্রি ডির জন্য নিচে একশো কুড়ি টাকা।
কম্বো টিকিট মানে দুশো টাকা প্রবেশ ফিস রয়েছে।
আমাদের দুজন দুজনের জন্য এই এটাই শুধু টিকিট কেটেছি, আর একটু বাইরে ঘোরাঘুরি করবার জন্য আর কিছু এমন নিইনি। তো চলো ভেতরে যাওয়া যাক।
টাইম মেশিনটা কি গো?
ভেতরে আসতেই প্রথম দেখি Science City বলে লেখা বড় বড় হরফে, খুব সুন্দর। আর এছাড়া তোমাদেরকে নিয়ে যাই, এই রবীন্দ্রনাথ ঠাকুরটাকে আমরা বইতে কতবার না দেখেছি, কত ভিডিও না দেখেছি, বাস আজকে সামনাসামনি দেখছি, খুব আনন্দ হচ্ছে। আমার মতো অনেকেই আছে হয়তো ছোট থেকে কখনো আসাই হয়নি, আমি বলবো একবার এসে প্লিজ ঘুরে যাও, খুব খুব ভালো লাগবে।
আজ তো বর টোটালি আসবে না বলেছিল, যেহেতু ও অফিসের ড্রেস পরে আছে, তো কোনো কারণে হয়ে গেছে আজকের আসা, তো ও একদম ভিডিওর সামনে আসবে না। আর আমি যেহেতু ভিডিও করছিলাম তো ও মাঝে মাঝে ক্যামেরার সঙ্গে মানে সামনে চলে এসেছে। আর এখানে ভেতরে গ্রাউন্ডটা দেখো অসাধারণ সুন্দর, চারপাশ শুধু সবুজ সবুজ, আর তারপর মাথার উপর যা রোদ উঠেছে, তবু এখানে তো এত গাছ না, পুরো মাথার উপর পুরো ছাউনি হয়ে আছে, খুব সুন্দর জায়গাটা। আর ওখানে যে বড় বড় হরফে Science City লেখা আছে, ওখানে তো সবাই ঢুকেই ফটো তুলছে, কিন্তু এমন অবস্থা আমরা একটাও ফটো তুলিনি ওখানে। আর সামনে এখানে অনেক কিছু আছে, এখানে একটা ভালো জিনিস দেখাবো, এখান থেকে দেখতেই পাচ্ছি। উম এটা হলো হেল্প কাউন্টার, এখানে হেল্প করে মানে কেউ কিছু না বুঝতে পারলে সবকিছু এখানে বলে দেয়। তো যাই হোক, আর সামনে যাচ্ছি, আর ওইদিকে সামনে দেখছো গোল গোল, ওইখানে ওপরের দিকে দেখা যাচ্ছে মিউজিয়াম। তো মিউজিয়ামে তো যাবো, আর যেহেতু আমরা দেড়টার সময় ঢুকেছি আগেই বলে ফেলেছি, তো আমাদের একটা শো আছে ওই টাইম মানে টাইম মেশিন নাকি, হ্যাঁ ও টাইম মেশিন, ওটার সময় হয়ে গেছে, ওটা আগে আমরা গিয়ে দেখবো। তার জন্য এখানে দেখা যাচ্ছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, এখানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র আমি সত্যিই বুঝতে পারিনি, হয়তো কেউ অসুস্থ হয়ে গেলে এখানে উম চিকিৎসা করা হয়। হ্যাঁ, যেটা দেখাবো বলেছিলাম সেটা হলো এইখানে দেখো একটা কাঁঠাল গাছ দেখলাম আমি, এখানে এসে একটা কাঁঠাল গাছ দেখলাম, এত কাঁঠাল হয়েছে গাছটাতে, দেখতে পেয়েছো? প্রচুর কাঁঠাল গাছটাতে। আর এখানে তো প্রচুর কাঠবিড়ালি, এখান থেকে ওখানে যেন শুধু লাফালাফি করছে। আমি এখানেও এত কাঠবিড়ালি দেখবো সত্যিই বুঝতে পারিনি, চার ধার যেন গাছে উঠছে নামছে। আমার তো খুব ভালো লাগছে এখানে এসে। সত্যি কথা বলতে আমার না কাঠবিড়ালি দেখতে খুব ভালো লাগে। আমার মতো কে কে আছে যে কাঠবিড়ালি দেখতে খুব ভালোবাসো অবশ্যই জানিও। আর আমরা সামনের দিকে যাবো তো ঠিকই, কিন্তু এখানে আরেকটা কথা বলে দিই, এখানে সব দোকান তুমি পেয়ে যাবে। এখানে আইসক্রিম, কফি, স্প্রাইট, এছাড়া সবকিছু উম খাবার তুমি এখানে ভেজ নন ভেজ সবকিছু পাবে এখানে। এছাড়া এখানে সামনে দেখছি বাটারফ্লাই নার্সারি, তো আমরা কাছাকাছি গেলাম না। আর এইদিকে আছে উম তোমার পায়রা, গিনিপিগ, এছাড়া রাজহাঁস, সবকিছু এখানে আছে। তো আমরা উম বর বলছে যে সময় হয়ে গেছে, যেহেতু আমরা দেরিতে এসেছি, তো আমাদের আগে ওই মিউজিয়ামের ভেতরে যাওয়ার কথা, তো আমরা যাব।
কোথায়? এইগুলো দেখুন, এগুলো কি?
তো চলো ভেতরে সবকিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি।
সাড়ে তিনটে এখন কটা বাজে?
আগে তো আমাদের টাইম মেশিনের সময় আছে, তো টাইম মেশিনেই আগে যাব।
তুমি ক্যামেরা ধরো, ক্যামেরা ছাড়বে না।
Our hearts beat to the city streets.
আমরা এটা কি সবসময় দেখি না? এই যে উপরে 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 ওটা কি, ওটা কি?
We began to feel the fire.
না না, ওটা দেখো,
We rise like tall buildings as the chemicals, they take us higher.
ওটা কি? ওটা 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 দেখো না।
The night's young and it's just begun as she puts her hand in mine.
দেখতে পারবো না, camera.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
Finally আমরা মিউজিয়ামের সামনে তো পৌঁছেই গেছি, কিন্তু আমরা তো এবার ভিতরে যাওয়ার পালা, তো ভেতরে তো যাবোই অবশ্যই। কিন্তু এখানে একটা কথা হলো, এখানে সব জায়গায় টিকিট কাউন্টার আছে। এখানে মিউজিয়ামের সামনে কেউ যদি না ওই বাইরেও টিকিট কেটে থাকো, তো এখানে এসে তোমার ইচ্ছে হয়েছে আমি একটা শো দেখবো আবার, তো সময় আছে, তো তুমি এর জন্য এখানে টিকিট কাটতে পারবে। কিন্তু এখানে একটা কথা হলো যে এখানে যদি তুমি পাঁচশো টাকার নোট দাও তো তোমার হবে না, তোমাকে এখানে প্রত্যেকটা টিকিট, তুমি দুটো টিকিট নেবে ষাট টাকা করে, তো তোমাকে কুচো দিতে হবে এখানে। সত্যি কথা বলতে এই কুচোর ব্যাপারটা খুব একটা আমার পছন্দ হলো না। তো যাই হোক, ভেতরে যাওয়া যাক। আর আমাদের যেহেতু সময় হয়ে গেছে, টাইম মেশিনটা দেখার জন্য এদিকে আছে বাম পাশে স্পেস থিয়েটার, আর ডান পাশে আছে উম ফ্রিতে দেখার সবকিছু। তো আমরা তো আমরা দেরিতে এসেছিলাম, আমাদের টাইম মেশিনের শোটা শুরু হতে চলেছে, তো আমরা আগে টাইম মেশিন শোটা দেখার জন্য চলে যাব। আর এখানে ভেতরে আমরা যাচ্ছি, ভেতরে গিয়ে আমরা দেখলাম এখানেও অনেক কিছু। এখানে আমরা এন্ট্রি পথে এন্ট্রি নিলাম, আর এখানে ভেতরে এসে আমরা দেখি অনেক কিছু, এখানেও অনেক কিছু আছে, আর অনেক অনেক শো হচ্ছে এখানে। আর পৃথিবীর সামনে আমরা যেহেতু দুটো শো দেখার জন্য টিকিট কেটেছি, তো আমরা শুধু ওই থ্রি ডি শোটা দেখবো আর এই টাইম মেশিনে। তো আমরা টাইম মেশিনটা, ওইটাই হলো টাইম মেশিন, আমরা ওইখানে যাচ্ছি। ওইখানে তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছি। উম ওরা যাওয়ার জন্য ওইখানে দাঁড়িয়েছে। ওই সিভিক দাদা সবার কাছ থেকে উম কি টিকিট দেখছে। আমরাও পৌঁছালাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওইখানে সবাই হয়ে গেছে, আর আমরা পেছনে দুটো সিট পেয়েছিলাম টাইম মেশিনে। ওই সিভিক দাদাকে বললাম যে টাইম মেশিনের জন্য যাবো, ওনারা বললো যে দুটো সিট আছে আর তোমরা দুজন আছো, চলে যাও। তো আমরা আমরা জানতাম যে একটাই টাইমে হয়তো হয়, কিন্তু এটা যে পরপর অনেকবার হয় সত্যি জানতাম না। তাই মানে সবার শেষে দুটো সিট ছিল আর আমরা দুজন গিয়েই বসে পড়েছিলাম। আর এখানে যাওয়ার আগে এখানে দিয়ে দিচ্ছে কালো চশমা, ওইগুলো পরেই বসতে হবে। তো আমরাও নিয়ে নিলাম চশমাগুলো। তো আমরাও শোর মধ্যে প্রবেশ করলাম। যথারীতি শো স্টার্ট হয়ে গেছে। ওখানে বাইরে সিভিক দাদা বলেছিল যে মোবাইল ধরে রাখতে পারবো না, তো কি হয় দেখা যাক।
আমি কিছু দেখতে পাচ্ছি না, এই মাথার জন্য আমি কিছু দেখতে পাচ্ছি না। ক্যামেরা ধরতে পারো না।
কি ভয়ে করবো আর
আরে তোর বিয়ারিং ভেঙে গেল, পিকনিক তো আসতো না।
চশমা খুলে দিলে কি হবে?
না, চোখ খারাপ হয়ে যাবে, চোখ খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
তোরা কোথায় আছিস?
ভালো লাগছে তো।
ও এক দৃশ্যে জায়গা দাম লাগে রে রাস্তা তেলে দে উন্নতির মধ্যে। আমি উঠতে ভিডিও করে তো
একাই চলছে, কেউ চালাচ্ছে?
আজকে বৃষ্টি বা সাথী লইছি না, কত কইছে তোর বৌদি সাথী লইলি দাম আর দিলাম আর সাথী। হ্যাঁ আরে সরকার বলছে রে
কোথায় চাঁদে চলে এলাম? স্নেক স্নেক
কেন খাই বলে করে রে। ওয়ালাইকুম আসসালাম।
তুমিও ধরো, তুমিও ধরো, ধর, তুমিও ধরো, আমি
দিকে তাকাও।
সব ঠিক আছে, রিক্সার চাক্কাটা বুঝছো এরকম কোন রিক্সা লাগাই তোমার এই জায়গাটা চাক্কাটা না তো।
আমিও ধরে রাখো।
হ্যাঁ শেষ। আপনার তুলছে দেখ।
কি হলো বুঝতেই পারলাম না, শো খতম হয়ে গেল। তো এবার আমরা বাইরে যাব, এখানে গেট খুলে দিয়েছে। আমার সত্যি খুব ভালো লাগেনি, সবার পেছনে বসে আমি সত্যি কিছু বুঝে উঠতেও পারিনি। মোটামুটি টাইম মেশিনের শো খতম, টাকাও খতম। তো এবার আমরা বাইরে যাব। তো সত্যিই জানতাম তো আমরা এসে বসতাম না, তো আমরা একদম পেছনে বসে তোরে কিছুই দেখতে পাইনি ভালো করে। আর তোমাদেরকে এইটুকুই বলবো যে তোমরা যদি কখনো আসো না, তোমরা প্লিজ এসে মানে পেছনে বসো না, তো এসে সামনেই বসে দেখো, তো আসলে মজা আছে, কিন্তু আমরা পেছনে বসে সত্যিই কিছুই পাইনি মজা। তো এছাড়া এই স্পেস থিয়েটারের ভেতরে তো আরো অনেক কিছু আছে, সত্যি বলছি দেখে শেষ করতে পারবে না। তারপরে আবার ওই পাশে আছে ফ্রির অনেক কিছু দেখা, সেগুলোও তো আরো দেখতে হবে। আর তো আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি ওই থ্রি ডি শো দেখার জন্য। আর এখানে তো প্রচুর ভিড়, দাঁড়িয়ে পড়েছে অনেকে লাইন দিয়ে, আমরা অনেকজনের পেছনেই দাঁড়িয়েছি। আর এইখানে সিকিউরিটি দাদা টিকিট কাটছে সবার, মানে টিকিট কাটছে না, সরি ভুল বললাম, টিকিট নিচ্ছে সবার। আর আমরাও অনেকটা লাইনের পেছনেই আছি। তো চলো ভেতরে আর মানে ভেতরে কি আছে দেখাবো। এখানেও দিচ্ছে কালো চশমা, কালো চশমা পরেই ওখানে দেখতে হবে থ্রি ডি শো। তো আমরা কালো চশমা কালেক্ট করে নিয়ে চলে গেলাম ভেতরে। তো ভেতরে পৌঁছবো, দেখো আমারও কালো চশমা। তো চলো ভেতরে। হাই, ভেতরে আসতেই তো পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার, ভেতরে কোনো আলো আছে কিন্তু পুরো অন্ধকারের মধ্যেই পুরো প্রবেশ করে গেলাম আমরা। আর সামনেই দেখি, দেখেই তো অবাক, পুরো যেন একটা স্টেডিয়াম, প্রচুর প্রচুর পুরো একটা পুরো গোল গোলকের ওপরে পুরো একটা স্টেডিয়াম, খুব সুন্দর অসাধারণ দেখতে। কিন্তু উম বর তো সামনেই উঠে চলে যাচ্ছে প্লেস খোঁজার জন্য, আর আমিও যাবো। আর সবাই বলছে যে ওপর দিক থেকে একটু বসে দেখলে ভালো দেখা যায়, তো আমরা একটু ওপরের দিকে এসে বসলাম। কিন্তু এখানে স্ক্রিনে লেখা আছে মোবাইল আরো কোনো ভিডিও করা যাবে না, কোনো অ্যালাউ নেই, তো আমরা ভিডিও করতে পারবো না, সরি। তা আমরা একটু নিজেদেরকে একটু দেখিয়ে নিলাম, না ভিডিও করতে পারি নিজেরা যে এসছি, তো একটু ভিডিওটা একটু মানে একটু ক্যামেরা বন্দি থাক আমাদের। তো একটু সব আমাদের এবার শো চালু হয়ে গেছে, এবার আমাকে ক্যামেরাটা অফ করতে হবে। উম দেখা হচ্ছে একটু সময় পরে, তো শোটা দেখার পরেই তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
Any kinds of photograph.
আমাদের থ্রি ডি শো শেষ হয়ে গেল, এবার আমরা চলে এসেছি ফ্রি। এবার ফ্রিতে দেখার যত কিছু সেগুলো দেখার জন্য। আর আমরা যেহেতু আমাদের সময় হাতে নেই, তো এখানে একটা সুন্দর একটা শপ আছে দেখলাম। এখানে দুটো মানুষের মুখ দেখতে পাচ্ছি, কিন্তু এখানে দেখা যাচ্ছে সুইচ টিপলে কথা বলবে, যতবার ওই ফুলদানিটা ঘুরবে দুটো মানুষ কথোপকথন করছে বোঝা যাবে। তো আমিও সুইচটা টিপছি, কিন্তু এখানে অনেক জিনিসই অবস্থা খুব খারাপ, সবাই মানে সুইচ টিপে টিপে অবস্থা খারাপ করে দিয়েছে, সুইচ টিপলেও কোনো কাজ হচ্ছে না।
কিন্তু আমার এই ঘূর্ণমান ঘনকের প্রতিবিম্বটি খুব সুন্দর লেগেছে, কারণ এর সুইচ টিপলে কাজ করছে, এইটা খারাপ হয়নি, তাই আমার খুব ভালো লেগেছে। এছাড়া তোমাদেরকে এই অবিশ্বাস্য বাস্তবটা একটু দেখিয়ে দিই কেন এরকম হচ্ছে, তোমরাও ভালোভাবে পড়ে নাও। চলো ছাদ থেকে ঘুরে আসি, ছাদে অনেক কিছুই আছে মনে হচ্ছে। ছাদে এখানে এসে দেখছি অ্যাকোয়ারিয়াম, অনেক কিছুই, অনেক অনেক মাছ, কত মাছ এখানে দেখো। সত্যি বলতে আমি এত মাছ আগে কখনো দেখিনি, আমি এখানে এসে ফার্স্ট টাইম এত মাছ দেখলাম, প্রচুর প্রচুর মাছ।
ব্যাটারি নেই, চলো।
আমি আগেই বলেছিলাম যে এই সায়েন্স সিটির এই বাগানটা তোমাদেরকে ঘুরে দেখাবো, কিন্তু আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, তো আর ভিডিও করে উঠতে পারিনি। এখন ফিরছি বাড়ি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধু।